আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপিটা যারা মোমো ভীষণ পছন্দ করে তাদের জন্য। বাইরে মোমো খেতে গেলে হয় আনহেলদি হবে, না হলে ভীষণ দামি হয়। তার থেকে নিজেই ঘরে তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এবং নিজের ইচ্ছা মতো যখন তখন খেতে পারেন ইচ্ছে হলেই। চলুন আজকের আমার এই রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি 2 পিস চিকেন ব্রেস্ট নিয়ে তারপর কিমা করে নিয়েছি। এরপরে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, ধনেপাতা কুচি দিয়েছি, লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের একটু বেশি, সয়া সস দিয়েছি হাফ চা চামচ। এরপরে অন্য একটি কড়াইয়ে আমি বাটার দিয়েছি, তারপরে রসুন কুচি দিয়েছি, আর বাটার আর রসুন কুচি আর একটু আদা কুচি দিয়ে আমি এটা খুব ভালো করে একটু গরম করে নিলাম। এটা কিন্তু খুব ভাজার প্রয়োজন নেই, হালকা একটু গরম হলেই হয়ে যাবে। এরপরে আমি সেই বাটারটা আমি এই চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি 3 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে 1 কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হবে আর এটা খেতে খুবই মজা হবে, টেক্সচার ভালো আসবে। এই ময়দার পরিবর্তে আপনি আটাও দিতে পারেন। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। এরপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে ডো তৈরি করে নিচ্ছি। খুব বেশি টাইটও না এবং খুব বেশি নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই মোমোটা কিন্তু আপনি বাটারের পরিবর্তে তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। মোমোর যে পুরটা আমি তৈরি করেছি, তবে বাটার দিয়ে তৈরি করে দেখবেন, আশা করি খুবই মজা হবে খেতে। এরপরে আমি ডো তৈরি করে একটু ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে আমি যতটা আর কি রুটি, বড় বড় রুটির মতো বেলে তারপরে আমি ছোট ছোট শেপের তৈরি করে নিব। তাই আমি আগে এরকম রুটির মতো তৈরি করে নিচ্ছি। আমি এই ডোগুলো ঢেকে রাখছি, ঢেকে না রাখলে উপর থেকে শক্ত হয়ে যাবে। এরপরে আমি বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি, তবে এই রুটিটা ভীষণ পাতলা হতে হবে। আমি কোনো রকম মোমো কাটার ইউজ করছি না, এখানে আমি ইউজ করব আমার কাছে একটা স্টিলের গ্লাস আছে, সেই স্টিলের গ্লাসটা দিয়েই আমি সবসময় মোমো তৈরি করি। আর এটা ছোট ছোট মোমো হয় খেতে ও আর দেখতেও দারুণ।
হয়।
আপনাদের ঘরে যে কোনো কৌটার কোনো ক্যাপ থাকলে সেটা দিয়েও এরকম তৈরি করে নিতে পারেন। তারপরে আমি সব এই রুটিগুলো একসাথে করে নিচ্ছি, করে নিয়ে তারপরে আমি এখন মোমোগুলো তৈরি করে নিচ্ছি। আমি খুব সুন্দর করে ভাঁজ করতে পারি না, আপনাদের যেমন ইচ্ছা তেমন ভাঁজ করে নিতে পারেন। আমি দুইটা ভাঁজ একটু দেখিয়ে দিচ্ছি কোনো রকম, কারণ ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ অনেকেই লং ভিডিও দেখতে পছন্দ করে না, স্কিপ করে চলে যায়। তাই আমি সবসময় একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়।
আমি দুইটাই মোমোর ভাঁজ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো মোমো ভাঁজ করে নিতে পারেন। আমি অনেক সুন্দর করে ভাঁজ করতে পারি না, তাই আমি এরকম করেই সবসময় ভাঁজ করি। সবগুলো মোমো তৈরি করে তারপরে এরকম একটা প্লেটে ছড়িয়ে রেখে তারপরে আপনি ফ্রিজে রেখে একটু ডিপে রেখে একটু সময় রেখে তারপর বের করে যখন দেখবেন শক্ত হয়ে গেছে, তারপরে এয়ারটাইট কোনো একটা বক্সে টিস্যু নিচে বিছিয়ে এটা দিয়ে রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন ফ্রোজেন করে। এরপরে আমি এখানে মোমো দুই প্রকারের স্টিম করে নেব। মানে একটা হয়েছে একটু ভাজা মোমো যেটাকে বলে, আর একটা স্টিম করব। তাই একটা কড়াইয়ে একটু সামান্য তেল ব্রাশ করে মোমোগুলো দিয়ে দিয়ে পানি দিয়ে এক কাপ, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এই দেখেন আমার মোমো সিদ্ধ হয়ে গেছে এবং পানিও টেনে গেছে। এখন এই পর্যায়ে মোমোগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি সিদ্ধ করে নিতে পারেন। আমি এরকম একটা স্ট্রেইনারের উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর মোমোগুলো দিয়ে সিদ্ধ করে নেব। আর নিচে একটা পুরনো পাতিলে পানি রেখে ভাপ দিতে দিয়েছি। এরপরে এই ভাপেই আমি মোমোটা সিদ্ধ করে নিচ্ছি। আমার কাছে কোনো স্টিমার নেই। এরকম মোমো দুই প্রকারভাবেই আপনি সুন্দরভাবে সিদ্ধ করে খেতে পারেন আর অনেক বেশি মজা হবে। আপনি যে কোনো সস দিয়ে খেতে পারেন, তবে এরকম মোমো খেতে অনেক বেশি মজা হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমি খুব সুন্দর করে কথা বলতে পারি না, আমার এই এলোমেলো কথাগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।